ভূষণছড়া গণহত্যার বিচারের দাবিতে পিসিসিবি শোকসভা। রাঙামাটির বরকল উপজেলার ভূষণছড়ায় গণহত্যার বিচার ও নিরীহ চার শতাধিক বাঙালি হত্যার সাথে জড়িত সকল খুনিদের দ্রুত চিহ্নিত করে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিপি রাঙামাটি জেলা শাখার নেতৃবৃন্দ। শুক্রবার দুপুরে জুমার নামাজের পর ভূষণছড়া গণহত্যা সুষ্ঠু তদন্ত, খুনিদের বিচার ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দাবিতে শহরের কাঁঠালতলী এলাকায় পিসিসিপির জেলা কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী শোকসভা এই দাবি জানানো বক্তারা। পিসিসিপি রাঙামাটি জেলা সভাপতি আলমগীর হোসেনের সভাপতিত্বে ও পৌর সভাপতি পারভেজ মোশাররফ হোসেন, জেলার যুগ্ম সম্পাদক মহিউদ্দিন নুহাস, অর্থ সম্পাদক আরিফুল ইসলাম, প্রচার সম্পাদক ইসমাইল গাজী, পৌর কমিটির সাংগঠনিক সম্পাদক রিয়াজুল ইসলাম বাবু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, উনিশশো চুরাশি সালের একত্রিশে মে jss এর তৎকালীন সশস্ত্র শাখা শান্তি বাহিনী কর্তৃক নৃশংস গণহত্যার শিকার হন রাঙামাটির দুর্গম এলাকার বরকল উপজেলার ভূষণছড়ার চার শতাধিক বাঙালি। বেঁচে যাওয়া বাসিন্দারা আজও ভুলতে পারেননি নরকীয় তাণ্ডবের ভয়াল সে স্মৃতি। ভোর চারটা থেকে সকাল সাড়ে আটটা পর্যন্ত শান্তি বাহিনী নৃশংসভাবে হত্যা করে প্রায় চার শতাধিক বাঙালিকে। নজিরবিহীন হত্যাকাণ্ডের পরও ভয়ে কেউ মামলা করেনি। প্রশাসনিক জিডি করলেও ক্ষতিগ্রস্ত কেউ ক্ষতিপূরণ পাননি। বক্তারা পার্বত্য অঞ্চলের চলমান হত্যাকাণ্ড, গুম, খুন, অপহরণ বন্ধে পাহাড়ের নিরাপত্তার সাথে প্রত্যাহারকৃত সেনা ক্যাম্প পুনঃস্থাপন করা, পাহাড় থেকে চাকমা শাসন বন্ধ করা, পার্বত্য অঞ্চলে যৌথ অভিযানের মাধ্যমে অবৈধ অস্ত্র উদ্ধার, পাহাড়ের সশস্ত্র সন্ত্রাসী সংগঠন jss updf কর্তৃক সকল হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় তদন্ত করে শান্তি নিশ্চিত সহ সশস্ত্র সন্ত্রাসীদের লিডারদের ফাঁসির দাবি জানান। শোকসভা শেষে নিহতদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। Desk report, C H T V.